আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি অভিযানে। কালের বিবর্তনে হারিয়ে গেছে জমিদারি প্রথা, নেই তার জৌলুস। মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বড় বড় ভবনগুলো। আমি এখন কথা বলছি ঢাকা থেকে মাত্র 70 কিলোমিটার দূরে অবস্থিত mohera জমিদার বাড়ি থেকে। টাঙ্গাইলের একদিন ভ্রমণে আপনাদেরকে দেখাবো mohera জমিদার বাড়ি, 201 গম্বুজ বিশিষ্ট মসজিদ, ধনবাড়ি জমিদার বাড়ি ও মুঘল আমলে নির্মিত মসজিদ, পীরগাছার আওয়ার বাগান। এই পাঁচটি জায়গায় কিভাবে যাবেন, কোথায় কত টাকা ভাড়া এবং কত সময় নেবেন, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। তাই চলুন দেরি না করে শুরু করি আজকে টাঙ্গাইল অভিযান। Hi guys, this is Mister Khan. Welcome to my another blog Tangail অভিযান। আমার জার্নিটা শুরু হয় ঢাকার এয়ারপোর্ট এলাকা খিলক্ষেত থেকে। নিরালা সুপার পরিবহনে সকাল 7টা বাজে ঢাকা থেকে যাত্রা শুরু করি। 1 ঘন্টা 30 মিনিট পর পৌঁছে যায় ডুবাইল বাস স্ট্যান্ডে।
দর্শক, আপনারা যখন ঢাকা থেকে আসবেন আপনাদেরকে ঠিক ডুবাইল বাস স্ট্যান্ডে এই জায়গাটা নামিয়ে দিবে। আপনারা এইখান থেকে 3 কিলোমিটার দূরে যেতে পারবেন mohera জমিদার বাড়ি। এবং এখানে পাশে একটা হোটেল আছে, চাইলে আপনারা এখান থেকে নাস্তা করতে পারেন। সকালে নাস্তা শেষ করে আপনারা এখান থেকে সিএনজি পেয়ে যাবেন। সিএনজি করে আপনারা সোজা চলে যাবেন mohera জমিদার বাড়ি। চলুন দেখা হচ্ছে mohera জমিদার বাড়ি।
বাস কন্ট্রাক্টরকে বললে তারা নিজ দায়িত্বে আপনাকে নামিয়ে দিবে এই ডুবাইল বাস স্ট্যান্ডে। ডুবাইলের বাস স্ট্যান্ড থেকে সকালে নাস্তা সেরে নেই। সকালে নাস্তায় ছিল পরোটার ডাল ভাজি। নাস্তা শেষ করে হোটেলের সাথেই দেখতে পাবেন সিএনজি স্ট্যান্ড। সিএনজি করে আপনারা সোজা চলে যাবেন mohera জমিদার বাড়ি। mohera জমিদার বাড়ি যেতে রাস্তা মাত্র 3 কিলোমিটার, ভাড়া জনপ্রতি 30 টাকা। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম mohera জমিদার বাড়ি। এখন ঘড়িতে বাজে 9টা। খুব দুঃখের বিষয় হলো 9টা 30 মিনিটের আগে টিকিট কাটতে পারবো না, তাই 30 মিনিট এদিক ওদিক অপেক্ষা করলাম। টিকিট নিয়ে ভেতরে ঢুকতেই ক্যামেরা স্ট্যান্ড ও মাইক্রোফোন রেখে দেওয়া হলো, কারণ এগুলো ভেতরে নিয়ে যাওয়া সম্পূর্ণ নিষেধ। গেট দিয়ে প্রবেশ করতে আপনারা দেখতে পাবেন বিশাখা সাগর। বিশাখা সাগর নামে এই পুকুরটি জমিদার বাড়ির সামনেই অবস্থিত। 1890 সালে কলকাতা কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুজন ধনাঢ্য লবণ ও ডাল ব্যবসায়ী মহেরায় এসে 1174 শতাংশ জমির উপরে নির্মাণ করেন এই প্রাসাদ। পরবর্তীতে ইংরেজ জমিদারের আমলে 24 পরগনা জমিদারদের কাছ থেকে কালীচরণ সাহা ও আনন্দ সাহার ছেলেরা বিপুল অর্থের বিনিময়ে কিনে নেন এই জমিদারি। 1890 শতকের পূর্বে স্পেনের করভা নগরীর আদলে জমিদার বাড়িটি নির্মিত হয়েছিল। স্বাধীনতা যুদ্ধে পাক বাহিনী mohera জমিদার বাড়িতে হামলা করে এবং জমিদার বাড়ির গৃহবধূ সহ 5 জন গ্রামবাসীকে নির্মমভাবে গুলি করে হত্যা করে। পরবর্তীতে তারা লৌহজং নদী নৌপথে এই দেশ ত্যাগ করেন। এখানে মুক্তিযুদ্ধ বাহিনীর ক্যাম্প স্থাপন করা হয়েছিল। এই জমিদার বাড়িটি পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয় 1972 সালে। বর্তমানে জমিদার বাড়িটি পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হয়। জমিদার বাড়িতে প্রবেশের জন্য রয়েছে দুইটি সুন্দর গেট।
এই জমিদার বাড়িতে রয়েছে 4টি ভবন: Chowdhury lodge, Maharaj lodge, Ananda lodge, Kalicharan lodge. বাংলাদেশে যত জমিদার বাড়ি আছে সব থেকে নান্দনিক এবং দেখতে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এই মহেরা জমিদার বাড়ি সব দিক থেকে অনন্য। এছাড়াও মূল ভবনের পেছনে রয়েছে পাশরা পুকুর ও রানী পুকুর নামে আরও দুটি পুকুর এবং শোভাবর্ধনে রয়েছে সুন্দর ফুলের বাগান, রয়েছে মিনি চিড়িয়াখানা ও একটি শিশু পার্ক। আপনার পরিবার নিয়ে সারাদিন সুন্দরভাবে সময় কাটাতে পারবেন এই মহেরা জমিদার বাড়ি। এই জমিদার বাড়িতে রয়েছে একটি মিউজিয়াম, যেখানে রাখা আছে ব্যবহৃত জমিদার আমলে জিনিসপত্র, মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত অস্ত্র, পুলিশদের পর্যায়ক্রমিক পোশাকের পরিবর্তন। এছাড়াও এই মহেরা জমিদার বাড়ির ইতিহাস লেখা আছে এই মিউজিয়ামে। এই মিউজিয়ামে প্রবেশ করতে কোনো টাকা লাগে না। এখন ঘড়িতে বাজে 10টা 30 মিনিট। মহেরা জমিদার বাড়ি ভ্রমণ শেষ করে সিএনজি করে চলে আসলাম ডুবাইল বাস স্ট্যান্ডে। তবে হ্যাঁ, মনে রাখবেন, আপনারা যদি একদিনে 5টি স্পট ভ্রমণ করতে চান অবশ্যই মহেরা জমিদার বাড়ি 1 ঘন্টার সময় বেশি নেবেন না। ডুবাইল বাস স্ট্যান্ড থেকে দ্রুতগামী নামের বাসে উঠবেন, যা সরাসরি আপনাকে গোপালপুর নিয়ে যাবে। গোপালপুর যেতে আপনাদেরকে প্রায় 2 ঘন্টা সময় লাগবে। ভাড়া লাগবে জনপ্রতি 130 টাকা। গোপালপুর থেকে সিএনজি করে আপনারা চলে আসতে পারবেন।
দর্শক, আমরা গোপালপুর বাস স্ট্যান্ডে নেমে 10 টাকা অটো ভাড়া দিয়ে দেন আমরা এই সিএনজি স্টেশনে আসবো। আর এখান থেকে একবারে মসজিদে যেতে পারবেন। কত টাকা ভাড়া লাগবে?
30 টাকা করে ভাড়া।
30 টাকা ভাড়া করে এই ভাইদের সাথে সিএনজি করে আপনারা সোজা মসজিদে যেতে পারবেন। আমরা এখন গোপালপুর সিএনজি স্টেশন থেকে সিএনজিতে করে যাচ্ছি 201 গম্বুজ বিশিষ্ট মসজিদ দেখতে। আমার সাথে আছে আজকে ভাইয়ের নাম কি? মোহাম্মদ রমজান ভাই আমার সাথে সাথে আছেন। আমি এখন সিএনজি থেকে নেমে 10 টাকা ভাড়া দিয়ে আমি ভ্যানে করে যাচ্ছি মসজিদের সামনে। সামনেই মসজিদ অপেক্ষা করছে। দেখি এই মসজিদে দুপুরে না আজকে জুম্মার নামাজ পড়বো, নামাজ পড়ে এখান থেকে খাওয়া দাওয়া করে দেন আমরা রওনা হব ধনবাড়ি জমিদার বাড়ির উদ্দেশ্যে।
আমি এখন হাঁটছি 201 গম্বুজ বিশিষ্ট মসজিদের সামনে। যেহেতু আজকে শুক্রবার জুম্মার নামাজ অনুষ্ঠিত হবে, এই জন্য এখানে অনেক দর্শনার্থী এবং মুসল্লিরা নামাজের জন্য এসেছেন। জুম্মার নামাজটা আমি এখানেই পড়ে নিলাম।
এখন যে দৃষ্টিনন্দন গম্বুজগুলো দেখছেন এটি মূলত 201 গম্বুজ বিশিষ্ট মসজিদ। 2013 সালে জানুয়ারি মাসে মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে 15 বিঘা জমির উপর বিশাল মসজিদ নির্মাণ করা হয়। দ্বিতল এই মসজিদের দৈর্ঘ্য 144 ফুট এবং প্রস্থ 144 ফুট। দৃষ্টিনন্দন মসজিদের ছাদে অবস্থিত মূল গম্বুজটির উচ্চতা 81 ফুট এবং এই গম্বুজের চারপাশে ঘিরে 17টি উচ্চতায় আরও 200টি গম্বুজ তৈরি করা হয়েছে। মসজিদের চার কোণায় 101 ফুট উঁচু এবং 4টি মিনার রয়েছে। এছাড়াও 81 ফুট উচ্চতার 4টি মিনারের পাশাপাশি স্থাপন করা হয়েছে। 201 গম্বুজ বিশিষ্ট মসজিদে একই সঙ্গে প্রায় 15,000 মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। মসজিদের দেওয়ালে অঙ্কিত করা হয়েছে 30 পারা কোরআন। আর মসজিদের প্রধান দরজা নির্মাণ করা হয়েছে প্রায় 50 মণ পিতল দিয়ে। আপনারা যে এখনও আসেন নাই এবং এই মসজিদের সৌন্দর্য মোবাইলে দেখে কখনোই পূরণ হবে না। পৃথিবীর ইতিহাসে এত গম্বুজ বিশিষ্ট মসজিদ আর কোথাও তৈরি করা হয় নাই। দৃষ্টি নান্দনিক নয়নাভিরাম কারুকার্যমণ্ডলিত মসজিদ দেখতে হলে আপনাদেরকে আসতে হবে টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে।
মসজিদ থেকে আপনারা যদি ধনবাড়ি জমিদার বাড়ি যেতে চান তাহলে ইজি বাইকে আপনাদের জনপ্রতি 50 টাকা করে লাগবে এবং গ্রামীণ পরিবেশে খুব প্রকৃতি দেখতে দেখতে আপনারা মনের আনন্দে চলে যেতে পারবেন ধনবাড়ি জমিদার বাড়ি। আপনারা ধনবাড়ি শহরে নেমে এখান থেকে 10 টাকা দিয়ে অটো ভাড়া করে চলে যেতে পারবেন ধনবাড়ি জমিদার বাড়ি। আমি জমিদার বাড়ি আর কত দূর?
হ্যাঁ,
কত দূর জমিদার বাড়ি?
এই সামনে, এই আপনার হাঁটা গেলে 4 মিনিট লাগবে।
তাহলে আমরা এসে যাই, ভ্যানেতে যাই।
না না, 4 মিনিট আগে পড়ছুন, ওই সামনে 4 মিনিট।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওই যে গেট দেওয়া যায়, ওই যে গেট দেওয়া যায়।
দর্শক, আমি এখন অবস্থান করছি ধনবাড়ি জমিদার বাড়ি বা নবাব প্যালেসে।
18 শতকের মাঝামাঝি জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন খান বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী। তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা, রাষ্ট্রভাষা বাংলা করার প্রস্তাবক এবং ব্রিটিশ সরকারের প্রথম মুসলিম মন্ত্রী।
এই জমিদার বাড়ি রয়েছে একটি সুবিশাল দীর্ঘ ইতিহাস। ধারণা করা হয় মুঘল সম্রাট জাহাঙ্গীরের আমলে ধনপতি সিংহকে পরাজিত করে সেনাপতি স্পিয়ার খা ও মনোয়ার খা ধনবাড়িতে জমিদারি প্রতিষ্ঠা করেন। তাদের কয়েক পুরুষ পরে নবাব ছিলেন সৈয়দ জনাব আলী। দেশের অন্যতম প্রাচীন জমিদার বাড়ি হচ্ছে টাঙ্গাইলের ধনবাড়ি জমিদার বাড়ি। স্থানীয়দের কাছে নবাব প্যালেস বা নবাব মঞ্জিল নামে বেশ পরিচিতি। কালের স্রোতে এখন আর জমিদারি প্রথা ও জমিদারি নেই, কিন্তু চুন সুরকির নবাব প্যালেসের ঐশ্বর্য এবং ঐতিহ্য ঠিকই আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। জমিদার বাড়ির শতবর্ষী পুরনো দেওয়ালগুলো আমাদের ইতিহাস আর কালের সাক্ষী। প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে ভ্রমণ পিপাসু ও ইতিহাস প্রেমীরা জমিদার বাড়ি দেখতে ভিড় করেছেন। বিশেষ করে শীতের মৌসুমে পুরো বাড়ি ভ্রমণ পিপাসুদের পদাচরণে মুখরিত থাকে।
কত সুন্দর কারুকার্য মণ্ডলিত এই বাড়িটি দেখুন। এটা হলো দরবার হল, এখানে লেখা আছে দরবার হল। এই জায়গা তারা হয়তো দরবার করতেন, বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করতেন। এবং প্রত্যেকটা রুম এখন দেখেন সিলগালা করে দেওয়া, রুমের মধ্যে কোনোভাবে প্রবেশ করার সুযোগ নেই। একটা সময় কিন্তু এখানে আপনি রুম ভাড়া নিয়ে থাকতে পারতেন এবং এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল।
দর্শক, এটা হচ্ছে নবাবদের আরেকটি প্রাসাদ যেখানে নবাবরা থাকতেন। এটা নবাব বাড়ির যে মূল প্লেসটা ছিল বা মূল যে ভবনটা, সেখান থেকে
এখন সংস্কারের অভাবে এই পুরো বাড়িটা জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। ইতিহাসের সাক্ষী, এই কালের সাক্ষী হয়তো কিছুদিন পরে ধ্বংস হয়ে যাবে।
প্লেসটি দেখতে পাবেন, এই সুন্দর বাড়িটি দেখতে পাবেন। দেখুন কত সুন্দর কারুকার্য মণ্ডলিত এবং কালের বিবর্তনের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই জমিদার বাড়িটি।
অবশ্যই যত দ্রুত সম্ভব এটাকে সংস্কার করা উচিত। দেখুন যে এই যে এখানে একটা দরজা ছিল, সেখানে ইট দিয়ে গেঁথে দেওয়া হয়েছে। তাহলে বুঝুন যে এটা কতটা জরাজীর্ণ অবস্থায় এখন পড়ে আছে। আজ থেকে 100 বছর পরের কি অবস্থা হবে শুধু এই সেই সময়ই জানে। এখানে জমিদার বাড়ির কিছু ছবি দেওয়া আছে যে পূর্বে কীরকম ছিল, first row, left, right hand, এই সম্পূর্ণ এখানে আলোচনা করা আছে। চলুন আমরা পুরো জমিদার বাড়িটা ঘুরে ঘুরে দেখি। দর্শক, এটি হচ্ছে নবাবদের আরেকটি প্রাসাদ যেখানে নবাবরা থাকতেন। এটা নবাব বাড়ির যে মূল প্লেসটা ছিল বা মূল যে ভবনটা, সেখান থেকে আবার ডান দিকে ঢুকলে আপনারা এই নবাব বাড়ি, এই সুন্দর প্লেসটি দেখতে পাবেন, এই সুন্দর বাড়িটি দেখতে পাবেন। দেখুন যে কত সুন্দর কারুকার্যমণ্ডলিত এবং কালের বিবর্তনের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই জমিদার বাড়িটি। নবাব বাড়ির এটা একটা কূপ ছিল, এই যে জমিদাররা যে পানি ব্যবহার করতেন, এখানে একটা কূপ দেওয়া আছে। নবাব বাড়ির ভেতরে প্রবেশ করার পরে আপনারা এরকম আরেকটা গেট দেখতে পাবেন। এই গেটের উপরে আরবিতে লেখা আছে, আমি ঠিক পড়তে পারছি না, তবে এরা যে একটা সময় কালের জৌলুসে কতটা প্রভাবশালী ছিল তার এই গেট এবং বাড়ির আশেপাশের জায়গা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা প্রভাবশালী ছিলেন এই নবাব। নবাব বাড়ি থেকে একটা মিনিট হাঁটার পরেই আপনারা মসজিদ পেয়ে যাবেন, যেটা মুঘল আমলে নির্মিত যে মসজিদ। চলুন আমরা যাচ্ছি এখন হেঁটে হেঁটে মুঘল আমল নির্মিত সেই মসজিদে।
প্রায় 700 বছর আগে মুঘল আমলে নির্মিত ধনবাড়ি জমিদার বাড়ি মসজিদ। 16 শতাব্দীতে সেলজুক তুর্কি বংশের স্পেঞ্জার খা ও মনোয়ার খা দুই ভাই ঐতিহ্যবাহী এই মসজিদটির প্রথম খণ্ড নির্মাণ করেন। জনশ্রুতিতে জানা যায়, সম্রাট আকবরের সময় এই দুই ভাই ধনবীর অত্যাচারী জমিদারকে পরাজিত করার পর এই অঞ্চলে দায়িত্বভার গ্রহণ করে এবং মসজিদটি নির্মাণ করেন। নওয়াব আলীর কবরের পাশে দৃষ্টিনন্দন মার্বেল পাথরের কারুকার্য খচিত এই মসজিদটি দেখতে পৃথিবীর অন্যান্য মসজিদ থেকে অনেক দর্শনার্থী আসে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অনেক পর্যটক দেখতে আসে। অনেকের মনের আশা পূরণ করার জন্য এই মসজিদের মানত করেন এবং মসজিদের সামনেই আপনারা পেয়ে যাবেন বাতাসা বা মানত করার মতো অনেক খাবার দাবার। নওয়াব আলী চৌধুরী ছিলেন পূর্ব বাংলার বিখ্যাত একজন ব্যক্তি। তিনি এই মসজিদে মুসল্লিদের সাথে নামাজ আদায় করতেন এবং কোরআন তেলাওয়াত করতেন এবং তিনি মারা যাওয়ার পূর্বে বলে গিয়েছিলেন তার কবরের পাশে যেন সর্বদা কোরআন তেলাওয়াত করা হয়। ইন্টারেস্টিং ব্যাপার হলো, বাংলাদেশে কত কিছুই পরিবর্তন হয়েছে, শুধুমাত্র পরিবর্তন হয়নি 100 বছর থেকে চলমান তার কবরের পাশে কোরআন তেলাওয়াত।
নবাব বাড়ি ওরফে জমিদার বাড়ি ভ্রমণ শেষ করে আমরা এখন যাচ্ছি রাবার বাগানের উদ্দেশ্যে। এখন বেলা প্রায় 4টা বাজে। আমি রওনা হচ্ছি এই ধনবাড়ি জমিদার বাড়ি থেকে। দেখি আমাদের যেতে কত সময় লাগে। সঙ্গে
যেহেতু ধনবাড়ি জমিদার বাড়ি ও মুঘল আমলে নির্মিত মসজিদ একই রাস্তায় অবস্থিত, তাই ধনবাড়ি জমিদার বাড়ি দেখা শেষ করে আমি চলে আসি ধনবাড়ি বাস স্ট্যান্ডে। সেখান থেকে 350 টাকা সিএনজি রিজার্ভ করে আমি পীরগাছা রাবার বাগানের উদ্দেশ্যে রওনা হই। পীরগাছা রাবার বাগান যেতে আপনাদের চোখে পড়বে পাহাড়িদের ছোট ছোট বাজার এবং পাহাড়ি ছোট ছোট বাজার সত্যি খুব সুন্দর। এই বাজারগুলোতে পেয়ে যাবেন টাটকা শাকসবজি, খাবার, সব কিছুই যেন এক মাধুর্য মণ্ডলিত। 1986 সালে টাঙ্গাইল জেলার মধুপুরের পীরগাছায় অপরূপ প্রকৃতির মেলবন্ধনে গড়ে তোলা হয়েছে পীরগাছা রাবার বাগান। এখানে 3000 একর জুড়ে রয়েছে 1,54,000 রাবারের গাছ। সারাদিনের যত ক্লান্তি, যত দুঃখ কষ্ট সব দূর হয়ে গেছে যখনই এই রাবার বাগানে পৌঁছেছি। বিস্তীর্ণ গাছগাছালি মনে এনে দেয় এক প্রশান্তি, যে প্রশান্তি হয়তো শত কোটি টাকা দিয়েও কেনা সম্ভব নয়। যদি আপনাদের হাতে সময় থাকে অবশ্যই উপজাতিদের বসবাসের স্থান বা উপজাতি মহল্লায় ঘুরে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে। যেহেতু আমার হাতে সময় কম, তাই আমি দ্রুতই আবার গরম জল বাজারে ফিরে আসি। গরম জল বাজারে স্থানীয় কিছু খাবার খাই, বিশেষ করে আনারসটা খুবই মজা লেগেছিল, যার দাম ছিল মাত্র 10 টাকা।
আজকের দিন শেষে এই পীরগাছা গরম বাজার থেকে মধুপুর যাব এই অটোরিকশা করে, ভাড়া 30 টাকা। আমাদের যেতে কত সময় লাগবে? 30 থেকে 35 মিনিট সময় লাগবে এখান থেকে মধুপুর যেতে। দর্শক, আমি এখন অবস্থান করছি মধুপুর যে আনারস চত্বর আছে সেখান থেকে। আর আজকের এই ভ্রমণ গল্প এই আনারস চত্বরে এসেই শেষ করলাম। আমি এই মধুপুর আনারস চত্বর থেকে বিনিময় বাসে করে ঢাকা চলে যাব। আপনারা আজকের ভ্রমণটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী কোন জায়গার ভিডিও দেখতে চান অবশ্যই জানিয়ে যাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।